কলকাতার RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদ জানাতে বুধবার রাতে মেয়েদের রাত দখল কর্মসূচি শুরু হয়েছিল RG Kar হাসপাতাল চত্বরে। সেখানে আচমকা কয়েকজন দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় হাসপাতালের জরুরি বিভাগে। সেই ঘটনার জেরে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয় এবং জরুরি শুনানির আর্জি জানায় মামলাকারীরা। সেই আবেদন মঞ্জুর করে আদালত। তার জেরে এদিন অর্থাৎ শুক্রবার মামলার শুনানি শুরু হয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে। সেখানে RG Kar হাসপাতালে হামলার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আদালত। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতির মন্তব্য, পুলিশ নিজেকে রক্ষা করতে পারছে না, জনতাকে ঠেকাতে পারছে না, আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করবে? ভবিষ্যতে এমন ঘটনা নিয়ন্ত্রণে কি পদক্ষেপ করবে পুলিশ, জানতে চেয়েছে আদালত। এদিন মামলার শুনানির শুরুতেই আরজি করে হামলার ঘটনা প্রসঙ্গে রাজ্যকে আদালতের প্রশ্ন, এসব কি হচ্ছে? জবাবে রাজ্যের আইনজীবী জানান, আন্দোলন চলাকালীন আচমকা প্রায় সাত হাজার মানুষ হাসপাতালে ঢুকে পড়েন। তাদের মধ্যে কয়েক হাজার মানুষ ভাঙচুর চালান। পুলিশও সেই হামলায় আক্রান্ত হয়েছে। তবে মূল ঘটনাস্থলে কিছু হয়নি, সেখানে পৌঁছতে পারেনি হামলাকারীরা। রাজ্যের আইনজীবীর সেই বক্তব্য শুনেই আদালতের পাল্টা প্রশ্ন ধুয়ে আসে। রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি প্রশ্ন যে সাধারণত একশো জনের জমায়েত হলে গোয়েন্দারা নজর রাখেন, সাত হাজার মানুষের জমায়েতে তারা কি করছিলেন? এত লোকের জমায়েত হলো আর পুলিশের গোয়েন্দারা কিছুই জানলে না, এটা বিশ্বাস করা কঠিন। এখানেই না থেকে আদালত রাজ্যের উদ্দেশ্যে প্রশ্ন করেছে, একশো চুয়াল্লিশ ধারা জারির প্রয়োজন ছিল কিনা। দেখেছেন এত বড় ঘটনা, চিকিৎসকরা ধর্ণা দিচ্ছেন, বিক্ষোভ প্রতিবাদ হচ্ছে, রাজ্য কি করেছে? ওই ঘটনার পরে সতর্কতা হিসেবে কি করেছে পুলিশ? এটা রাজ্য প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা। পুলিশ নিজেদের কর্মীদের রক্ষাই করতে পারেননি। শুনানিকালে রাজ্যের অস্বস্তি বাড়িয়ে আইনজীবী মামলাকারীর হয়ে সওয়াল করে জানান, RG Kar কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। তারপরেই দেখা যায় সেমিনার হলের কাছে সংস্কারের কাজ শুরু হয়েছে, ভেঙে ফেলা হচ্ছে একটি ঘর। কেন তা করা হলো? RG Kar হামলার পর পুলিশ কমিশনার বলেছেন যে সারা শহর জুড়ে প্রতিবাদ হচ্ছে, আমরা কি করতে পারি? অর্থাৎ পুলিশের তরফে কোনো সমর্থন নেই। কমিশনারের বক্তব্যের ভিডিও রেকর্ড রয়েছে। এসব কি হচ্ছে? সরকারি হাসপাতালে ভাঙচুর করা হচ্ছে। বিকাশ রঞ্জনের সওয়ালের পর বিচারপতি তার উদ্দেশ্যে বলেন, আপনারা বলেছেন সত্তর থেকে আশি জন হাসপাতালে ভাঙচুর করেছে, রাজ্য আবার সাত হাজার লোকের জমায়েতের কথা বলছে। সত্তর আশি জন যদি এটা করে থাকে তাহলে তাদের উদ্দেশ্য কি? জরুরি বিভাগের চারতলায় যে সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছে সেই স্থান সুরক্ষিত রয়েছে বলে দাবি করেছে রাজ্য।
কেন সংস্কারের কাজ শুরু হলো সেই প্রশ্নে রাজ্যের আইনজীবী জানান, চিকিৎসকদের দাবি মেনে ওই অংশে আরেকটি বিশ্রামের ঘর তৈরি করা হচ্ছে, সেই কাজ শুরু হয়েছিল। রাজ্যের আইনজীবীর এই বক্তব্য অবশ্য আদালতকে খুশি করতে পারেনি। এরপরই প্রধান বিচারপতি জানিয়ে দেন, এত তাড়াহুড়ো কেন? সব হাসপাতালেই পর্যাপ্ত বিশ্রাম ঘর রয়েছে। শিলিগুড়ি হাসপাতালে যান, কেন সেমিনার হলের কাছের ঘরটি এখনই ভাঙতে হলো? এত তাড়াহুড়ো কিসের? এত বড় একটা ঘটনা ঘটেছে, এই পরিস্থিতিতে আপনারা সেখানে গোলমাল করছেন। ঘটনাস্থল নিরাপদ রয়েছে এই মর্মে হলফনামা দিন। পুলিশ নিজেকে রক্ষা করতে পারছে না, জনতাকে ঠেকাতে পারছে না, আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করবে? ভবিষ্যতে এমন ঘটনা নিয়ন্ত্রণে কি পদক্ষেপ করবে পুলিশ, সেটাও হলফনামা দিয়ে জানান। হামলার ফলে হাসপাতালের কোনো অংশ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা খতিয়ে দেখবে আদালত। রাজ্য এ নিয়ে হলফনামা জমা দেবে। হাসপাতালে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার জন্য সিবিআইকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে। পরবর্তী শুনানির দিন সিবিআই তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দেবে আদালতে। আগামী বুধবার পরবর্তী শুনানি। একই সঙ্গে আমরা অনুরোধ করছি, মৃতাকে যারা চেনেন তারা তার নাম এবং ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেবেন না। সংবাদ মাধ্যমও কোথাও তা প্রকাশিত করতে পারবে না, এটা করা যাবে না। এ বিষয়ে নির্দিষ্ট আইন রয়েছে।